আজকে বাজার থেকে হুট করে প্রোগ্রাম হইলো টাঙ্গন যাব ঠিক আছে এই জন্য এই যে আমাদের দিদি সজীব আছে সজীবের দোকান হুট করে বন্ধ করে দিলাম ঠিক আছে তারপর এটা ছোটো ভাই আছে তো আমরা এখন টাঙ্গন যাব ঘুরতে যাই দেখি টাঙ্গনের কী অবস্থা টাঙ্গনের ভিউটা কেমন তো কোথাও যাবেন না ভিডিওটার সাথে থাকে ফাইনালি অবশেষে টাঙ্গন ঘোরাঘুরি শেষ ছবি তোলা শেষ ট্যান্ডার উত্তেজনা শেষ এখন চলে যাওয়ার ফলা ঠিক আছে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে তদক্ষণের জন্য বাই